মসিম ভাই, এবার কিন্তু ফুল রাশ করবি, ঠিক আছে? ভালো করে একটা একটা দিবি যাতে আমরা না হেরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আর হারবো না নে। আরে মসিম, তুই পারবি না, আমাকে দে, আমাকে দে। মরি তারপর দিবি।
তুই আর পারবি না, তুই দে।
চল যা, অনেকদিন কিছু পোস্ট করা হয়নি, একটা ছবি তুলি। ছবিটা তো ভালো এলো না, রিলস কি করি? এ মসিম, সারাদিন গেম গেম কি রে? আমার সাথে রিলস কর, ধর।
এটা কিন্তু ভালো আইডিয়া।
আয় এদিকে।
এই মসিম, রিলস টিলস করে কি হবে? মসিম, রিলস টিলস করে কি হবে? হ্যাঁ, এই রিলস করে কি হবে?
তুই এসব বুঝবি না, যা তো এখান থেকে। তুই জানিস না রিলস করলে ফলোয়ার্স বাড়বে, ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়লে টাকা ইনকাম হবে। যা এখান থেকে,
তোদের সবসময় টাকার পিছনে ছোটা কি বলতো?
তুই যা এখান থেকে।
মসিম এইসব ফালতু বলছে, আয় আমরা বসে গেম খেলি, রিলস টিলস করে কিছুই হবে না।
কি করছিস বলতো তোরা? সারাদিন শুধু ফোন নিয়ে থাকা। কোভিড নাইন্টিন তোদের জীবনটা পুরো শেষ করে দিল। ফোনটা ভালো দিকটা না, শুধু খারাপ দিকটাই ব্যবহার করছিস। বই খাতাগুলো সব গঙ্গায় ভাসিয়ে দিবে। সামনে মাধ্যমিক পরীক্ষা, তার কি হুঁশ জ্ঞান আছে? যা বাড়ি যা তোরা, সব সময় খালি ফোন নিয়ে থাকা, পড়তে বস গা।
তুমি এসব বুঝবে না, সেই তো বিয়ে করে তোমার মতন রান্নাঘরে থাকতে হবে। যাও তো এখান থেকে।
দাঁড়া, তোর বাবা আসুক, আজ থেকে তোর সব বন্ধ। যত ভয় তোর বাবাকে।
না মা, বাবাকে বলো না।
আসুক তোর বাবা।
কই মা অঙ্কিতা, এক কাপ চা নিয়ে আয় তো।
অঙ্কিতাকে অর্ডার করা এবার বন্ধ করো, মেয়ের দিকে একটুখানি নজর দাও।
কেন, কি হয়েছে কি?
ফার্স্ট ইয়ার সেকেন্ড ইউনিটের পরীক্ষাতে মেয়ের খুব খারাপ রেজাল্ট করেছে। এরকম করে হতে থাকলে ফার্স্ট গার্ল থেকে লাস্ট গার্ল পর্যন্ত যেতে হবে।
মেয়ে কোথায়?
তোমাকে দেখে বই নিয়ে পড়তে বসলো ঘরে।
বেশ, আমি দেখছি।
মনে তো হচ্ছে বাবা এসেছে, যাই বইটা নিয়ে বসি। বাবা তো এখনো আসেনি, মোবাইলটাই দেখি। এখনো তো আসেনি। ওই তো বাবা।
মা অঙ্কিতা, পড়া করছিস নাকি রে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ মা, এই তো খুব ভালো জিনিস, পড়াশোনা করেছে গাড়ি ঘোড়া চড়েছে। কিন্তু মা, পড়াশোনা করার সময় মোবাইলটা না রাখাই ভালো। দে এটা আমাকে দিয়ে দে। এটা কি খুব ভালো জিনিস?
বাবা, আমি তো পড়াশোনা করতে চাই, কিন্তু এই মোবাইলের নেশা থেকে বের হতে পারছি না, এই জন্য তোমাদের হেল্পের দরকার।
দেখ মা, আমার বাবা ছিল একজন দিনমজুর, তাই আমি সেরকম ভালো পড়াশোনা করতে পারিনি। কোনো রকম ক্লাস এইট পাস করে একটি সরকারি চাকরি পেয়েছি। কিন্তু মা, আমি চাই না যে একটা বুদ্ধিমতী মেয়ে হয়ে তোর জীবনটা এভাবে নষ্ট হয়ে যাক। তাই আজ থেকে উল্টো পাল্টা দিকে মন না দিয়ে পড়াশোনায় মনটা দে।
বেশ বাবা, আজ থেকে মাধ্যমিক পরীক্ষার ভালো ফল করাই হচ্ছে আমার লক্ষ্য।
হ্যাঁ মা, তোর প্রতি আমাদের অনেক আশা, এটা ভঙ্গ করিস না।
ঠিক আছে বাবা।
সময় পড়া পড়া পড়া, আমার মাথাটা সব খারাপ করে দিচ্ছে। আর সত্যি তো পড়াশোনা না করলে আমার ভবিষ্যৎটাও অন্ধকার হয়ে যাবে। আগে তো আমি পড়াশোনা ভালোই করতাম, কিন্তু কোভিড নাইন্টিন এসে লকডাউনে আমার জীবনটাই শেষ করে দিল। কেন যে মোবাইলটা নিতে গেলাম, এই মোবাইলের জন্যই আমার সব কিছু শেষ। চেষ্টা করলে সবই হয়, চেষ্টা করে দেখি, পড়াশোনাটাই করি।
खोलो खोलो दरवाजे, पर्दे करो किनारे, खूंटे से बंधी है हवा मिल के छुड़ा सारे। आ जाओ पतंग लेके अपनी ही रंग लेके, आसमां का शामियाना आज हमें सजाना। क्यों इस कदर हैरान तू, मौसम का है मेहमान तू। हो दुनिया सजी तेरे लिए, खुद को जरा पहचान तू। तू धूप है जब से दिखा, तू है नदी और पवन बह चल।
অঙ্কিতা মা, অনেক পড়েছিস, শো, গিয়ে শুয়ে পড়ো। কাল থেকে তো আবার টেস্ট পরীক্ষা শুরু, জল খেয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ মা।
কাল সকালে পড়বি যা।
আরে মা অঙ্কিতা, আজ তো খুব খুশি খুশি মনে হচ্ছে তোকে।
হ্যাঁ বাবা, আজকে একটু খুশি আছি, কারণ টেস্ট পরীক্ষাটা সব শেষ হয়ে গেল আজকে।
তোমার আজকে পরীক্ষা তোর কেমন হলো?
আজকের পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, আগের পরীক্ষাগুলোও ভালো হয়েছে।
আগে পরীক্ষাগুলো ভালো হলেই তোমার ভালো। তোর প্রতি আমাদের অনেক আশা, এই আশাটা ভঙ্গ করিস না।
ঠিক আছে বাবা, আমি পড়ি। মা দেখো তোকে এসছে মনে হচ্ছে।
হ্যাঁ যাচ্ছি। কে?
কেউ আছেন বাড়িতে?
আরে ম্যাম আসুন আসুন।
না না, আজ আর যাবো না, যেটা বলতে এসেছি সেটাই আগে বলে নিই।
আরে ম্যাম বসুন তো।
না না, বসবো না।
হ্যাঁ ম্যাম বলুন।
অঙ্কিতার সেকেন্ড টেস্টের রেজাল্ট আগের তুলনায় অনেক উন্নতি হয়েছে।
কি বলেন ম্যাম?
হ্যাঁ, আর ওর যদি পড়াশোনার বিষয়ে কোনো রকম অসুবিধা হয় তাহলে ও যেন আবার আগের মতো স্কুলে যায় এবং কোনো স্যার বা ম্যামের কাছে দেখে আসে।
সবই আপনাদেরই কৃপায় ম্যাম।
হ্যাঁ,
বলছি ম্যাম, পড়াশোনার ক্ষেত্রে আমরা কি কিছু করতে পারি অঙ্কিতার জন্য?
আপনাদেরকে অনেক দায়িত্বশীল হতে হবে, সবসময় ওকে টাইম দিতে হবে এবং ওর ওকে লক্ষ্য রাখতে হবে।
ঠিক আছে ম্যাম, আমরা চেষ্টা করবো।
আচ্ছা, আজ তাহলে আমি আসি।
হ্যাঁ ম্যাম, আবার আসবেন।
অঙ্কিতা মা, তোর ম্যাম এসেছিল আজকে।
ম্যাম এসেছিলেন? কি বললেন ম্যাম?
ওই পড়াশোনার জন্যই বলছিল, ভালো রেজাল্ট হয়েছে, ওই জন্যই। দেখছিস তো মা, এই জন্যই বলি পড়াশোনাটা একটুখানি ভালো করে করতে, ভুল বলি না আমরা কিছু।
বেশ ম্যাম, আজ থেকে আমি আরো পড়াশোনা করবো। ঠিক আছে।
হ্যাঁ মা, হ্যাঁ।
মনে তো হচ্ছে ভালোই হয়েছে পরীক্ষাটা, আর একটু চেষ্টা করলে আমার মাধ্যমিকটা আরো ভালো হবে। যাই, আর একটু পড়াশোনাটা করি।
खोलो खोलो दरवाजे पर्दे करो किनारे, खूंटे से बंधी है हवा मिल के छुड़ाओ सारे। आ जाओ पतंग लेके अपने ही रंग लेके, आसमां का शामियाना आज हमें है सजाना।
অঙ্কিতার মা, অঙ্কিতা পড়ছে তো?
হ্যাঁ পড়ছে।
ও খেয়েছে?
হ্যাঁ খেয়েও নিয়েছি।
জল মল কিছু লাগবে কি দেখো একটু।
বেশ ঠিক আছে, আমি দেখে নিচ্ছি, অত চিন্তা করো না তুমি, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ একটু দেখো। কাল তোর মাধ্যমিক পরীক্ষা, একটু টেনশন তো হবেই।
হ্যাঁ হ্যাঁ দেখে নিচ্ছি আমি।
क्यों इस कदर हैरान तू, मौसम का है मेहमान तू, वो दुनिया सजी तेरे लिए, खुद को जरा पहचान। तू धूप है छत से घर, तू है नदी बेखबर, बह चल गई उड़ चल गई खुश।
অঙ্কিতা মা, আজকে তো মাধ্যমিক পরীক্ষা, যা শুয়ে পড়, আর রাত জাগতে হবে না।
হ্যাঁ মা, কাল থেকে মাধ্যমিক পরীক্ষা। বেশ ঠিক আছে, আমি যাই।
হ্যাঁ ঠিক আছে, যা।
হ্যাঁ গো, মেয়ের তো আজ থেকে পরীক্ষা হবে আজকে।
মেয়ে হবে সব ভগবানের কৃপায়। মেয়ে তো পড়াশোনা করেছে অনেকই, সারা রাত পড়ছিল।
বেশ, তুমি ভগবানকে পুজো টুজো করো একটু ভালো করে বলো যে পরীক্ষা যেন ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তুমি অফিস চলে যাও, আমি তোমাকে খবরটা দিয়ে দেবো।
ঠিক আছে। কই গো অঙ্কিতার মা, অঙ্কিতা এলো?
না না আসেনি এখনো, আসছে।
বেশ।
কিছু বলছিলে বাবা?
হ্যাঁ মা, আজ তো তোর রেজাল্ট, তোর রেজাল্টের খবর কি?
স্যার, আমি তো এখনো কিছু জানি না, ম্যাম আছে, ম্যামকে একবার জিজ্ঞেস করতে হবে, এখনো কিছু খবর পাইনি।
বেশ মা, তুই বস, আমি তোর টিচারকে জিজ্ঞেস করছি।
ঠিক আছে।
ওই গো অঙ্কিতার বাবা মা, একটা দারুণ খবর আছে যে।
হ্যাঁ ম্যাম বলুন, কি খবর?
আজ তো অঙ্কিতার রেজাল্ট, শুনেছেন কিছু খবর?
হ্যাঁ ম্যাম, রেজাল্টের কিছু খবর?
অঙ্কিতা দারুণ রেজাল্ট করেছে।
কি বলেন ম্যাম, এ তো খুব খুশির খবর।
হ্যাঁ, কিন্তু আগে তো হাজারখানেক মিষ্টি অর্ডার করুন, গোটা গ্রামকে তো খাওয়াতে হবে।
হ্যাঁ, তা তো করতেই হবে, এত খুশির খবর মিষ্টি না আনলে হয়?
মিষ্টি কেন, ওর বাবা গোটা গ্রামকে ভোজ খাওয়াবে, এত খুশির খবর এটা।
হ্যাঁ সে তো বটেই, ও তো জেলাতে দ্বিতীয় স্থান অধিকার করেছে।
এ তো খুব খুশির খবর।
হ্যাঁ, অঙ্কিতা কোথায়?
অঙ্কিতা ঘরে আছে, ডাকছি। অঙ্কিতা মা, তোর ম্যাম এসছে, একটু আয় তো।
হ্যাঁ মা যাই। ম্যাম আপনি আজ তো আমার কোনো খবর?
আয়, তোকে আমি আগে আদর করি।
কেন ম্যাম?
তুই তো আমাদের গর্ব রে,
কেন?
তুই জেলাতে দ্বিতীয় স্থান অধিকার করেছিস।
এই কি বলেন, সবই আপনাদের কৃপা।
থাক মা থাক। বেশ মা, ম্যাম আপনারা গল্প করুন, আমি তাহলে খবরটা গোটা গ্রামকে দিয়ে আসি। হুম।
বেশ ম্যাম, আপনারা গল্প করুন, আমি রান্নাটা সব দিয়ে আসি।
ম্যাম বলছি যে আমার বাকি বন্ধুদের খবর কি?
বন্ধু মানে কোন বন্ধুর কথা বলছিস? অনেক বন্ধুই তো আছে, তুই যাদের সাথে সবসময় থাকতিস তাদের কথা বলছিস?
হ্যাঁ ম্যাম, আমি তাদের কথাই বলছি।
একজন তো ফেল করেই গিয়েছে, আর বাকিরা কোনো রকম টেনে টুনে পাস করেছে।
ঠিক আছে ম্যাম, আপনি বসুন।
না না, আমি বসবো না, যাই তোর এই খবরটা আমি বাকিদেরকে দিয়ে আসি।
ঠিক আছে ম্যাম।
আচ্ছা।
কি রে বন্ধু, আজ তো রেজাল্ট বের হয়েছে, কিছু খবর পেয়েছিস?
হ্যাঁ, শুনলাম তুই নাকি ভালো জায়গায় অ্যাডমিশন পেয়েছিস।
হ্যাঁ রে পেয়েছি।
তুই তাহলে এবার আমার সাথে চলে যাবি তো?
হ্যাঁ রে, কি করবো বল, তোদেরকে ছেড়ে মনও মন খারাপ করছে, কিন্তু ভালো জায়গায় অ্যাডমিশন হয়েছে সেই লোভটাও ছাড়তে পারছি না। ভালো থাকবি, আবার দেখা হবে।
হ্যাঁ বন্ধু, তুই যেন ভালো থাকিস আর আমাদেরকেও মনে রাখিস।
ঠিক আছে বন্ধু, এখন আমি যাই।
হ্যাঁ।
দশ বছর পর আমাদের মাস্টার ডিগ্রি তো প্রায় শেষের দিকে, তা তোরা কেউ কি বার্কের এক্সাম দিবি নাকি?
অত সব আমাদের দ্বারা হবে না, একটা সরকারি চাকরি পেলে যথেষ্ট, ব্যাংকের চাকরিটা দেখা যেতে পারে।
ব্যাংকের কাজ তো অনেক চাপ, সরকারি দপ্তরে একটা কাজ পেলে ভালো। কি আরাম, দশটা থেকে পাঁচটা, তারপর বাড়ি।
তোরা কি কেউ টিচিং লাইনে যাবি না? আমরা এই জায়গায় পৌঁছেছি কোনো না কোনো টিচারদের জন্য। আমাদেরও তো কর্তব্য টিচার হয়ে কাউকে মানুষের মতো মানুষ করা, অর্থাৎ মানবতা কারিগর তো কেউ হবি। তোদের ক্যারিয়ার কাউন্সিলিং কোর্স করা উচিত। শুধু লিমিটেড লাইনে থাকলে হবে? আরো কত সব লাইন আছে বলতো। আগে মাস্টার ডিগ্রিটা দিয়ে ফাইনাল এক্সামটা দে, তারপর নয় ওসব নিয়ে ভাবা যাবে।
এ পিঙ্কি, ফাইনাল এক্সাম নিয়ে চিন্তা করিস না, আমাদের সায়েন্টিস্ট আছে তো, ওর দৌলতে আমরা ঠিক পাস করে যাব।
ওই দেখ সায়েন্টিস্ট।
ওকে সায়েন্টিস্ট সায়েন্টিস্ট করছিস তো, দেখবি আমাদের মধ্যে যদি সায়েন্টিস্ট হয় তাহলে ওই হবে। কি রে, বার্কের ফর্ম ফিল আপ করলি?
হ্যাঁ আমি তো বার্কের ফর্ম ফিল আপ করেছি, কেন তোরা করিস নি?
না আমরা তো আর তোর মতো সায়েন্টিস্ট নয়।
চেষ্টা করলে সবই হয়, তোরা ফর্ম ফিল আপ করে দেখতে পারতিস।
না রে,
বেশ, তোরা আমার জন্য কি বলছিলিস রে?
তোর নাকি গ্রামে বাড়ি, তা সেখানে একদিন ঘুরতে যাওয়ার কথা আমরা বলছিলাম।
হ্যাঁ, আমার তো গ্রামে বাড়ি, তোরা কেউ যাবি?
হ্যাঁ।
বেশ ঠিক আছে, আমার এক্সামটা হয়ে যাক, তারপর নিয়ে যাব।
ঠিক আছে।
বেশ।
অঙ্কিতা, তাহলে তোর আজ স্বপ্ন পূরণ হলো সায়েন্টিস্ট হওয়ার?
হ্যাঁ রে, আমার স্বপ্ন পূরণ হলো আজকে।
আমি একদিন বলেছিলাম না যে আমাদের মধ্যে যদি কেউ সায়েন্টিস্ট হয় তাহলে অঙ্কিতাই হবে। তুই তো আমাদের গর্ব রে।
তোদের কাজ কোথায় এনেছি জানিস?
কোথায়?
তোদেরকে বলেছিলাম না আমি যে স্কুলে পড়েছি গ্রামে, সেই স্কুলে এনেছি। ওই দেখ সেই স্কুলটা।
চল তাহলে ঘুরে আসি।
বেশ ঠিক আছে, চল একটু গ্রামটা তোকে দেখাই।
বেশ চল।
মসিম, আমাদের দোকানে কি শুধু আমরাই চা খাবো, আর কেউ চা খেতে আসবে না?
কি আর করবি বল,
কেন?
খদ্দের না এলে আমি কি করবো?
আগে তো ভালো করে দিতে এসে তো দেয়া দেখি লোকে ভয় খেয়ে পালাবে, আমরাই ভয় খেয়ে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা তোমার একটা কথা বলছি, দামি চার চাকাটা কার বলতো?
হবে হয়তো কোনো অফিসারের স্কুল ভিজিট করতে এসেছে, আমাদের সময় আসতে মনে নেই। আরে অফিসার নয় রে, কোনো এক হনু হবে, দেখলাম কয়েকটা মেয়ে নামলো।
হ্যাঁ হ্যাঁ, অফিসার হবে না, হনুই হবে। দেখে নিস আমার কথাটা, দেখে নিস, হনু ছাড়া আর কিছু নয়।
চল, অনেকটা ঘোরাঘুরি হলো, একটু চা খাওয়া যাক।
বেশ চল দেখি, অনেকদিন পর এলাম তো, গ্রামে কোথাও চায়ের দোকান আছে কিনা। ওই দেখ স্কুলের সামনে একটা চায়ের দোকান। যাই হোক, গ্রামটা একটু উন্নতি হয়েছে বাবা। চল দাদা, কটা চা দেবেন তো?
মসিম খোঁজ এসেছে, ঠিক আছে আমরা দাঁড়াই।
এনেন দিদি চা।
আরে মসিম, তুই তুই এখানে কি করছিস?
অঙ্কিতা, বেশি দূর ভালো করে তো আর পড়াশোনা হলো না, তাই এই চায়ের দোকানটা খুলেছি সবাই মিলে।
সবাই মিলে মানে আর কে কে আছে তোর সঙ্গে?
এই তো আমরা এই তিনজন।
আমরা তো আর বেশি দূর পড়াশোনা করলাম না, তাই সবাই মিলে চায়ের দোকান খুলে বসে আছি। তুই এখন কি করছিস?
আমি বাড়িতে জুনিয়র সায়েন্টিস্ট সায়েন্টিস্ট হিসেবে যোগদান করেছি, তাই স্যার ম্যামদের সাথে দেখা করতে এসেছি, কারণ স্যার ম্যামদের জন্যই তো আমি এতদূর পৌঁছেছি ধর, আর স্যার ম্যামদের আশীর্বাদ নিতে এসেছি।
হ্যাঁ তা খুব ভালো কথা। তুই তাহলে এখন সায়েন্টিস্ট তো?
হ্যাঁ রে।
তা খুব ভালো কথা।
মসিন, বুঝতে পারছিস তো আমাদের পড়াশোনা না করার ফল আর অঙ্কিতার পড়াশোনা করার ফল?
এটা যদি আমরা আগে বুঝতে পারতাম তাহলে আমরা এখানে চায়ের দোকান করতাম না, অন্যজনের দোকানে গিয়ে চা খেতাম।
হ্যাঁ, সিরাজ ঠিকই বলেছে, পড়াশোনা যদি না করিস তাহলে আমরা যেরকম রাস্তা রাস্তায় ঘুরছি সেরকম সবাইকে রাস্তা রাস্তায় ঘুরতে ঘুরতে হবে। তাই সকলেরই উচিত পড়াশোনা করা।
নমস্কার, আমাদের এখানেই সমাপ্ত করলাম।
কেমন লাগলো?
নাটকটা শুনে তোমরা নিশ্চয়ই কিছুটা বুঝলে। নাটকটা যারা পরিচালনা করলো তাদেরকে অনেক ধন্যবাদ। তার সঙ্গে যারা সহযোগিতা করেছেন, নাটকটা উপস্থাপনা করতে যারা সহযোগিতা করেছেন আমাদের শিক্ষক শিক্ষিকা সকলকেই দারুণ দারুণ মানে কি বলবো আমার তরফ থেকে অভিনন্দন। আগামীতে আবার এরকম নাটক আমরা শুনবো। পড়াশোনা না করলে কি হয় আর পড়াশোনা করলে কি হয়, দুটো জায়গা এখানে তুলে ধরেছেন নাট্যকার। যারা পড়াশোনা করছে না, দেখলে একই সঙ্গে পড়ছিল, চায়ের দোকান খুলে বসলো, আর আরেকজন ভালো পড়াশোনা করলো, সে কিন্তু সায়েন্টিস্ট হলো। এটা মাথায় রাখবে তোমরা। এই নাটকটার মধ্য দিয়ে পড়াশোনা করার কথা বলা হয়েছে।